দীর্ঘ অনেক বছর যাবৎ শান্তিবাজার মহকুমার লাগাং এলাকায় লাগাং নদী ও মোহর নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী বারুণী মেলা বৃহস্পতিবার তিথি অনুযায়ী সকাল থেকে শুরু হয় বারুনি স্নান মহকুমার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনেরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য মেলায় ভিড় জমায় মেলায় আগত লোকজনদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে লক্ষ্য করা যায় পূর্বপুরুষদের তর্পণের পাশাপাশি মেলায় অবস্থিত মা গঙ্গা মন্দিরে সকলে ধর্মীয় রীতিনীতি মেনে পুজো দেন আজকের এই বারুণী স্নান সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মেলায় আগত এক পুরোহিত লাউগাং এলাকায় বারুণী মেলাকে কেন্দ্র করে ব্যাপক লোক সমাগম ঘটে মধুকৃষ্ণা ত্রয়োদশী উপলক্ষে এই লাগাঙে বারণী ঘাটে বারণী তর্পণ হয়ে থাকে বা পুণ্যার্থীরা পূর্ণ করতে আসে কত বছর যাব এটা চলছে অনেক বছর হয়ে গেছে তবে এটা মানে আমার জন্মের থেকেও আগে লোকসম কেমন ঘটে গেছে লোকসমন মোটামুটি ভালোই বা পরবর্তী সময় দেখা যাবে ঘন্টা ঘন্টাগানের জন্য আরও অনেকভাবে যাবে কারণ আগে ঠান্ডা যার ফলে গত রাত্রে নদী পৃষ্ঠা প্রয় বেশি তিথি লেগেছে আগাষ্ট রাত্রি পর্যন্ত আছে তো যার ফলে মানুষের একটা তীর্থ ক্ষেত্রে স্নানের সময়টা বিশেষ করে নটা থেকে বারোটার মধ্যে স্নান ছেড়ে নেবে তবে তারপরও মানুষ অনেকে আসবে স্নান করার জন্য এই আর কি